প্রাণপ্রিয় তরিকতের ভাই ও বোনেরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ইবলিশ সোজাসুজি আল্লাহকে ডাকে, মাধ্যম মানে না এবং মাধ্যম নিতে ঘৃণাবোধ করে। আধ্যাত্মিক ব্যাখ্যা। ইবলিশ একসময় আল্লাহর খুব ইবাদতগার ছিল, কিন্তু যখন তাকে আদম আলাইহিসসালামকে সেজদা করতে বলা হলো, সে বলল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন দিয়ে বানিয়েছ বা সৃষ্টি করিয়েছ, আর তাকে মাটি দিয়ে। সূরা আল আরাফ আয়াত নম্বর সাত এবং বারো। এখানে ইবলিশ সরাসরি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে চাইলেও আল্লাহর নির্ধারিত মাধ্যম আদম আলাইহিসসালামকে মানতে চায়নি। অর্থাৎ সে চেয়েছিল নিজে নিজেই আল্লাহর নিকটবর্তী হতে, কোনো নির্দেশ, নবী বা মাধ্যম ছাড়া। মাধ্যমের গুরুত্ব। সত্যিকারের তাসাউফ বা রুহানিয়াতে মধ্যস্থতা বা মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ ও উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ মাধ্যম। মুর্শিদ বা গাইড হলেন রুহানিয়াতের পথে এক মাধ্যম, যিনি মুরিদকে আল্লাহর দিকে নিয়ে যান। যারা মাধ্যম মানে না, তারা আত্মিক অহংকারে পড়ে যায়, যা ইবলিসের মতো। ঘৃণাবোধ করে মানে কি? ইবলিস নিজেকে এত উত্তম ভাবত যে সে মনে করত কারো মাধ্যম গ্রহণ করা তার জন্য লজ্জার ব্যাপার, অপমানের ব্যাপার। আজও অনেকেই এই ইবলিসি মনোভাব পোষণ করে। তারা বলে, আমার আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক আছে, আমার কাউকে দরকার নেই। এটি আত্মিক অহংকার, যা আত্মশুদ্ধির পথে সবচেয়ে বড় বাধা। সারাংশ: সরাসরি আল্লাহর দিকেই ছুটে যাওয়া উত্তম, কিন্তু আল্লাহর নির্ধারিত নিয়ম ও মাধ্যমের পথেই যেতে হবে। নবী, রাসূল, মুর্শিদ ও ওলিদের মাধ্যমে আল্লাহর রহমত ও হেদায়েত আসে।
ইবলিশ মাধ্যম মানে না বলেই ধ্বংস হয়েছে, আমরা যেন সেই পথে না যাই। আধ্যাত্মিক শিক্ষা। আল্লাহর নৈকট্য পেতে হলে অহংকার নয়, নম্রতার মাধ্যমে ও নির্দেশ মানতে হবে। সোজাসুজি যাওয়ার নামে যদি অহংকার থাকে, তাহলে সেটা হবে ইবলিশের পথ। তাসাউফে শেখানো হয়, নিজেকে ছোট মনে করো, মুর্শিদকে মাধ্যম বানাও, তাহলেই আল্লাহর নূরে পৌঁছানো সম্ভব। এই ছিল ইবলিশকে নিয়ে আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।